যে imane mufassal, মুফাসসাল শব্দ অর্থ পরিপূর্ণ ঈমান, বিস্তারিত ঈমান। আমি imane mufassal পাঠ করলাম, আমার ঈমান সম্পর্কে বিস্তারিত যা কিছু আছে সব পাঠ করা হয়েছে। এখন এর ভিতরে যা আছে এগুলো সব বিশ্বাস করা, দৃঢ়ভাবে বিশ্বাস করা, কোনো সন্দেহ থাকতে পারবে না যে আমার এই পৃথিবীতে যা কিছু সব কিছু আল্লাহর পক্ষ থেকে, আর পরকালে আমাদের যা কিছু হবে এটা না দেখে বিশ্বাস করা। এখানে 7টা কথা আছে যে আমানতু বিল্লাহি, আমি ঈমান আনলাম আল্লাহর প্রতি। কার প্রতি? আল্লাহর প্রতি। ওয়া মালাইকাতিহি, এবং ফেরেশতাদের প্রতি, ওয়া কুতুবিহি, কিতাবের প্রতি, ওয়া রুসুলিহি, রাসূলদের প্রতি, ওয়াল ইয়াউমিল আখির, অর্থাৎ পরকালের প্রতি, ওয়াল কদরি খায়রি, ভালোর প্রতি, উত্তম যেটা, ওয়া শাররিহি, এবং মন্দের প্রতি, মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, এবং পরকালে মৃত্যুর পরে আবার আল্লাহর কাছে আমাদের হাজির হতে হবে, এর উপরে বিশ্বাস করা তাই হচ্ছে ঈমান ও ইতিকাদ। এখন আমরা তো নবী রাসূলদেরকে দেখি না, দেখি না, দেখি নাই, তারা দুনিয়াতে এখন নাই, তারা মৃত্যুবরণ করেছে। খাতামুন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হচ্ছেন আমাদের শেষ নবী, তারপরে কোনো আর নবী আসবে না। এর উপর বিশ্বাস করা এটা হচ্ছে একটা ইতিকাদের একটা মৌলিক বিষয়। যেমন মুসাইলামাতুল কাজ্জাব, নাম শুনছেন, উনি নবী দাবি করেছে, ওই জমানার লোকেরা তার বিরুদ্ধে উঠে দাঁড়াচ্ছে। নবী দাবি করেছে, এই বন্ড নবী এর মৃত্যু হয়েছে পায়খানার ভিতরে। এভাবে আল্লাহ তাআলা বিশ্ব নবীর মাধ্যমে, শেষ নবীর মাধ্যমে নবুয়তের দরজাকে বন্ধ করে দিয়েছে, আর নবী রাসূল আর আসবে না।
আল্লাহ তাআলা এই পৃথিবীতে অসংখ্য নবী পাঠিয়েছেন। তা আমাদের জন্য খুবই একটা উপকার, খুবই একটা প্রয়োজনীয় বিষয়। যেমন একজন দুইজন নয়, অসংখ্য নবী রাসূল পাঠিয়েছে। কোরআন শরীফে 25 জন নবীর নাম উল্লেখ দেওয়া আছে, 25 জন নবীর নাম। কেন এত নবী না পাঠালেও তো হতো? তখন চিন্তা ভাবনা করি মনে মনে যে এত নবী পাঠালো না হলেও তো হইত। কেননা মানুষ যাতে পরকাল আছে এটা জানি দৃঢ়ভাবে বিশ্বাস করতে পারে, যাতে তার ভিতরে কোনো সন্দেহ না থাকে। মানুষকে সন্দেহমুক্ত করার জন্য আল্লাহ তাআলা অসংখ্য কেতাব এবং অসংখ্য নবী রাসূল পাঠিয়েছে। মনে করেন আমি বাড়ি থেকে আসছি, আসার পরে আমি যদি বলি এখন যে আমি রাস্তার মাঝখানে একটা বড় একটা এরকমের 1 থেকে 1.5 একটা পাঙ্গাস মাছ দেখছি, আপনারা মনে মনে বলবেন হুজুরের মাথা খারাপ হচ্ছে, এই শুকনো রাস্তার উপরে কেমনে এত বড় একটা পাঙ্গাস মাছ? হয়তো এখন পানি সিজন, এখন হয়তো বুঝতে পারে, মনে করেন শুকনো নেই, কোথাও পানি নেই। এই কথাটা যদি একজনে, দুইজনে, তিনজনে, চারজনে, পাঁচজনে, 50 জনে, 100 জনে, 200 জনে, 500 জনে সবাই যদি বলে, তাহলে না বিশ্বাস করার কোনো উপায় আছে? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন, যাতে করে দুনিয়ার মানুষের বিশ্বাস করতে কোনো সন্দেহ না হয়। একজন না দুইজন নয়, অসংখ্য নবী রাসূল পাঠিয়েছে। আর এই প্রত্যেক নবী রাসূলের দাওয়াতই ছিল যে হযরতে আদম আলাইহিস সালাম মানুষকে যে আল্লাহর দিকে ডাকছে, হযরতে শীষ আলাইহিস সালাম মানুষকে সেই আল্লাহর দিকে ডাকছে, হযরতে নূহ আলাইহিস সালাম সেই আল্লাহর দিকে ডাকছেন। সকল নবী রাসূলেরাই আল্লাহর দিকে ডাকছেন আর বলছেন এই দুনিয়ার পরে একটা জীবন আছে, একটা মৃত্যুর পরে তোমাদের একটা জীবন আছে, পরকাল আছে, সেখানে বিচার হবে, ভালো মন্দের হিসাব নেওয়া হবে, তোমরা বিশ্বাস করো। এছাড়া আর কোনো দাওয়া ছিল না, তাদের কাজই ছিল এইটা। এর উপরে বিশ্বাস করার নামই হচ্ছে ইতিকাদ।
দৃঢ় বিশ্বাস, কোনো সন্দেহ থাকতে পারবে না। একজন দুইজন নবীরা, এই পৃথিবীতে যত নবী আসছে সকলেই বলেছে যে পরকাল আছে। সবাই যখন বলেছে, এখন আপনি না বিশ্বাস করে আপনার উপায় আছে?